পত্রিকাকে প্রণাম জানিয়ে একটি অসাধারণ উপস্থাপনা আমরা এতক্ষণ দেখলাম বি কে কে ডান্স একাডেমির কাছ থেকে, যার পরিচালনায় ছিলেন সুরেশ স্যার। সেখানকার শিল্পীরা এই মুহূর্তে মঞ্চে রয়েছেন। আমি আহ্বান জানাবো তাদেরকে এবং তাদের হাতে সম্মাননা তুলে দেবেন শ্রীমতী শুভ্রা ভট্টাচার্য, যিনি এই সামগ্রিক অনুষ্ঠান পরিচালনা করছেন এবং এই মনোজ্ঞ অনুষ্ঠানকে আমাদের কাছে পৌঁছে দিচ্ছেন। সত্যিই সেটি একটি অন্য রকম ভাবনা, তারই মস্তিষ্ক প্রসূত ভাবনা এ ধরনের উৎসব বর্ধমান দক্ষিণায়ন উৎসব দু হাজার চব্বিশ। আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি শ্রীমতী শুভ্রা ভট্টাচার্যকে, স্মারক সম্মাননা তুলে দিচ্ছেন তিনি বি কে কে ডান্স একাডেমির হাতে। একবার জোরে করতালি হোক তাদের জন্য। ভীষণ সুন্দর একটি মুহূর্ত এই মুহূর্তটি, সত্যিই সম্মাননা পেতে সকলেরই ভালো লাগে। সমস্ত শিল্পীকে আমি অনুরোধ করব একসাথে মিলে একবার জড়িয়ে ধরুক সেই স্মারককে। অসাধারণ একটি মুহূর্ত। বি কে কে ডান্স একাডেমি এই মুহূর্তে সম্মানিত হচ্ছে বর্ধমান দক্ষিণায়ন উৎসব দু হাজার চব্বিশে শ্রীমতী শুভ্রা ভট্টাচার্যের কাছ থেকে। আরও যে সমস্ত সমবেত উপস্থাপনা আমরা এই মঞ্চে দেখলাম, আমরা তাদেরকেও সম্মাননা জানাবো। আমি সেই সমস্ত সংস্থার কর্ণধার যারা রয়েছেন তাদেরকে এই মঞ্চে ডেকে নিচ্ছি, তাদেরকেও সম্মানিত করবেন শ্রীমতী শুভ্রা ভট্টাচার্য। মৌমিতা পাঁজা রয়েছেন আমাদের সঙ্গে, শ্রীমতী মৌমিতা পাঁজা, তার হাতেও স্মারক সম্মাননা তুলে দেবেন শ্রীমতী শুভ্রা ভট্টাচার্য। খুব সুন্দর একটি অন্যরকম একেবারে ধ্রুপদী নৃত্যের উপস্থাপনা আমরা তাদের কাছ থেকে পেলাম। তারা সে ধরনের নৃত্যেরই চর্চা করে থাকেন। করতালিটা বরং চলতে থাকুক এই সুন্দর মুহূর্তের জন্য। আমাদের সঙ্গে রয়েছে ফাইভ স্টার, তাদের কাছ থেকেও আমরা উপস্থাপনা দেখেছি এবং শুনেছি বেশ কিছুক্ষণ ধরে এই মঞ্চে। তাদেরকে সম্মানিত করতে পেরে আমরা নিজেরাও ভীষণ খুশি। তাদের হাতেও সম্মাননা তুলে দিচ্ছেন শ্রীমতী শুভ্রা ভট্টাচার্য।